কত মুসলমান মা ত্যাগ করছে, সব ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান মারা গেছে, ঈমান ছাড়ে না। আমার মুসলমান বাবারা, আজকে রহমতের দশ দিন চলিয়া যাইতে আছে, যাইয়া রহমত পাইলাম কি পাইলাম? রমজানের দশ দিন কবে চলিয়া গেল খবর রাখলাম না। মনে হয় যে এই শুরু এই শেষ হইয়া যাইতে আছে। আগামী বছর বাঁচবো, রমজান মাস পাবো, এরকম সবাইকে নিয়ে তরবিয়াতের ময়দানে থাকবো, জানা নাই। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, মাওলা হে, তোমার গোলাম না বানাইয়ে দুনিয়া থেকে বিদায় নিও না। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলার স্বামী যখন মুরতাদ হয়ে গেছে, তিনি কিন্তু ইসলাম ছাড়ে না, ঈমান ছাড়ে নাই। স্বামী যায় যাক, ঈমান আমি দিতে পারবো না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীকে ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। এরকম কত মুসলমানরা স্বামী ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। আবার কত মুসলমান স্ত্রী ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান বন্ধু ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান বাপ ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান মা ত্যাগ করছে, সব ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান মারা গেছে, ঈমান ছাড়ে নাই। আমাদের সবার উপর রহমত নাযিল করো, সবাইকে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, কোটি কোটি শুকরিয়া, বেহাদ শুকরিয়া যে মাওলাই করিম আপনাকে আমাকে এখন পর্যন্ত হায়াতে রেখেছেন। বহুত মানুষ বিদায় হয়ে গেছে, এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। অনেক মানুষ অসুস্থ হসপিটালে। আল্লাহ পাক আপনাকে আমাকে রোজা রাখার তৌফিক দান করছেন। বহুত মানুষ জেন্দা সুস্থ, কিন্তু কপাল পরা রোজা রাখতে পারেনি। শুকরিয়া মাওলার দরবারে যে মাওলা আপনাকে আমাকে সুন্দর এক পরিবেশে থেকে রোজা রাখার তৌফিক দান করছেন। অনেক মানুষ রোজা রাখছে কিন্তু পরিবেশ নেই, ইচ্ছা করলে গুনার থেকে ফিরতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবসময় ইবাদতের মধ্যে, দ্বীনি পরিবেশে, দ্বীনি মারকাজে, দারুণ এক জায়গা, মজার জায়গা। আল্লাহ পাক আপনাকে আমাকে সুন্দর এক জায়গায় যেখানে সব সময় আল্লাহওয়ালা, আলেম ওলামা, জাকিরিন শাকিরিন, আবিদিন সলিহিন, নেককারদের সাথে ওঠা বসা। কি কথা, ঠিক না? এর চেয়ে দামি কোনো জিনিস নেই। সবচেয়ে দামি জিনিস সোহবত, অনেক দাম। এই সোহবতের কারণেই সাহাবী, এই সোহবতের কারণেই দামি। ওমর তো আগেও মানুষ ছিল, ইসলাম আনার পরে সে ওমর ওমরই, ওমর ইবনুল খাত্তাবের কথা বলছে, যার উপনাম আবু আবু হাফসা, যার উপনাম হলো আবু হাফসা এবং উপাধি হলো ফারুক।
তিনি হস্তি বাহিনীর তেরো বছর আগে জন্মগ্রহণ করেছেন। হস্তি বাহিনীর তেরো বছর পরে, আগে না পরে, হস্তি বাহিনীর তেরো বছর পরে জন্মগ্রহণ করেছেন। আর হস্তি বাহিনীর এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের মধ্যে পার্থক্য ছিল পঞ্চাশ রাত্রি। পঞ্চাশ রাত্রি, হস্তি বাহিনীর পঞ্চাশ রাত্রি পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। এর জন্যই তো বলা হয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমনের বরকতি আসহাবে ফিলকে আল্লাহ পাক ধ্বংস করে ফেলেছেন। আসহাবে ফিলের ঘটনা আপনারা জানেন। আব্রাহাম ইয়ামানের বাদশা, সে মক্কার মধ্যে কাবা শরীফকে মানুষ কেন শ্রদ্ধা করে, সম্মান করে, সহ্যই করতে পারে না। কেন কাবা শরীফকে শ্রদ্ধা করে, সম্মান, সেটা তোয়াফ করে কেন? ইয়ামানে সে একটা এরকম কাবার মতো বিশাল প্রসাদ বানাইছে, কিন্তু মানুষ সেখানে কেউ যায় না, সম্মান ইজ্জাত করে না। এত টাকা খরচ করছে, এত মারাত্মক স্বর্ণ রূপা দিয়া খচিত করেছি, কিন্তু সেখানে কেউ যায় না, সবাই দৌড়ায় সেই কাবার দিকে। এই হিংসক খুব ক্ষিপ্ত হয়ে গেছে। হয়তো কুরাইশি বা আরবের কোনো ব্যক্তি একদিন তার সে প্রসাদের মধ্যে পায়খানা প্রসাব করছে, বেচারা কেন করছে আল্লাহ পাক ভালো জানে। হয়তোবা ওই জমানায় এরকম শ্রদ্ধা সম্মান করার তারা পদ্ধতিও জানতেন না, এই জিনিস খুব ক্ষিপ্ত হয়ে গেছে। আরব্য লোক বা কুরাইশি হবে, দুইটাই পাওয়া যায় ইতিহাসের মধ্যে। এবং আব্রাহাম হাতি নিয়ে কাবাকে ধ্বংস করার জন্য রওনা করছে, ধ্বংস করে ফেলল। ইসলামের ইতিহাসে বলে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা ওই সময় যদি ইয়াহুদি গুপ্তচরকে হত্যা না করত তো ইসলামের ইতিহাস পরিবর্তন হয়ে যেত, ইসলামের ইতিহাস পরিবর্তন হয়ে যেত। ওই ইয়াহুদি খবর দিত যে মুসলমান মুসলমানের সমস্ত মেয়ে এবং বাচ্চারা অসংরক্ষিত অবস্থায়, কেউ নাই। ওই বনু কুরাইজার ওরা আইসা এই সমস্ত মুসলমান মেয়েদেরকে এবং বাচ্চাদের হত্যা করত। কিন্তু সফিয়া রাদিয়াল্লাহু তাআলার কারণে ইসলামের ইতিহাস সব ঠিক হয়ে গেছে, নাহলে পরিবর্তন হয়েছে। তো সফিয়া রাদিয়াল্লাহু তাআলা মুসলিম মেয়ে, তো ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, সে কি বললেন? আমরা মুসলমান হয়ে গেছি, যা তোমাদের ধর্ম ছেড়ে দিয়েছি, তোমাদের ধর্ম মিথ্যা, তোমরা পাথর পূজা করো, মূর্তিকে পূজা করো, নিজের হাতে বানাও, সেইটার উপর ঝুঁকিয়ে পড়ো, তোমরা অত্যাচার করো, অবিচার করো, জুলুম করো।
তোমাদের ধর্ম ত্যাগ করছি, যদি ইসলাম ধর্ম সত্য হয় আমরা সেটা গ্রহণ করছি, এখন যা মনে চায় তাই করো। তার বোনকে মারধর করছে, তার বোনও রক্তাক্ত হয়ে গেছে, বোনের রক্ত দেখে একটু রাগ প্রশমিত হয়েছে, একটু ঠান্ডা হয়েছে। বলে এইটা কি? তাহলে ধরতে হবে না খবরদারের কোরআন, এটা কোরআন। তুমি আমি কি করতাম? তুমি আমাদের বেহুশ হয়ে যেতাম, কোরআন পড়াইয়া দিতাম, না আল্লাহ মাফ করুন, যা ইচ্ছা তাই করতাম। অথচ তার স্বামীকে মারিয়া শোয়া ফেলাইছে, তাকে নিজেকে আক্রমণ করছে, রক্তাক্ত হয়ে গেছে। এই অবস্থায় কোরআনের পৃষ্ঠা ধরতে দেয় নাই। কোরআনের শ্রদ্ধা সম্মান, কোরআনের ভালোবাসা, কোরআনের আজমত, এটাকে কোন পর্যায়ে বুঝাইছে আপনি চিন্তা করতে পারেন? এগুলি কি চিন্তা করতে পারেন? আপনি দেখেন তো সেই বাস্তব অবস্থাটা কি হইতো আমার আপনার, একটু খেয়াল করে দেখেন তো কি হইতো। বলা সহজ পাগল, মানা সহজ না রে পাগল, বলা সহজ। এই যে বলতেছি, বলা এক জিনিস, মানা ভিন্ন জিনিস। বলতেছি তো ঘটনা, লেকিন মানা খুবই কঠিন রে পাগল। বলি কেন? আল্লাহ তৈরি করে দেন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাল মুমিনিন। এগুলি বলা খুবই সহজ, বাস্তব অনেক কঠিন। তুমি চিন্তা করতে পারছো কোন মুহূর্তে তাদের অবস্থা কি, ইমানের হালাত কি, ইমানের তেজ কি, ইমানের পাওয়ার কি, কোনো কিছু তাদেরকে রুখতে পারে না। যাও আগে উজু করো, আগে গোসল করো, আগে গোসল করো, পবিত্র হও, তারপরে কোরআনের সাফা ধরো। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু গোসল করলেন, এবার আসছেন, এবার ধরছেন, কি লেখা তার মধ্যে কি জানি, লা ইলাহা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, লা ইলাহা ইল্লা আনা, নাই কোনো মাবুদ আমি ব্যতীত, আমি ব্যতীত কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনা, লা ইলাহা ইল্লা কি জানি ঠিক আছে না? লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি ব্যতীত কোনো মাবুদ নাই, আমি তো মাবুদ। ফা'বুদনি, আমারই ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। ওমরের মন গুলিয়া গেছে। এই আয়াত পড়িয়াই ওমরের মন গুলিয়া গেছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে আসছেন, বলে ওমর তোমার দোয়া কবুল হয়ে গেছে, তোমার দোয়া আল্লাহ পাকের নবীর দোয়া তোমার জন্য কবুল হয়ে গেছে। ওমর গত বৃহস্পতিবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃহস্পতিবার দিন গত রাত্রে তোমার জন্য দোয়া করছে, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিআহাব্বির রাজুলাইনি ইলাইকা মিন ওমর ইবনুল খাত্তাব ওয়া ওমর ইবনুল হিশাম। আল্লাহ দুই ওমরের মধ্য থেকে এক ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। দুই ওমরের মধ্য থেকে এক ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো। ওমর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য সেই দোয়া কবুল করিয়া ফেলাইছে। বলে নবী কোথায় আছে আমাকে নিয়ে যাও। বলে চলো আমার সাথে, দারুল আরকামে আছে, আরকামের ঘরে আছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের দিকে রওনা করছেন। যখনই সাহাবারা দেখলেন ওমর আসতে আছে, সবাই ভয় পেয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবর দিলে ওমর তো আসতে আছে, কি করবো? বলে থামো, কোনো টেনশন করিও না। হযরত হামজা রাদিয়াল্লাহু বলেন, ওমর যদি কোনো খারাপ নিয়তে আসে আজকে এখান থেকে বের হতে পারবে না, ওকে এখানেই শাস্তা করব। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আগমনের খবর আমার মাওলা পাক আগেই নবীকে জানায়া দিছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন, বললেন ইয়া নবী আল্লাহ, আমি সাক্ষ্য দিতে আছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান আল্লাহু আকবার করে ধ্বনি মারছে, হেরেম পর্যন্ত আওয়াজ চলে গেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা তিন দিন পরেই উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করা এটা কাফের জন্য খুবই আতঙ্কের বিষয় ছিল। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সত্য নই? হ্যাঁ সত্য। আমরা কি হক নই? অবশ্যই হক। তাহলে আমরা কেন গোপনে করে ইসলাম পালন করব? আমরা প্রকাশ্যে ইসলাম পালন করব। হে আমার মুসলমান বাবারা, হে আমার মুসলমান মা ও বোনেরা, ইসলামের জন্য মুসলমানরা এমন কোন ত্যাগ নাই যে ত্যাগ করে না। হিজরত করছে, ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, স্ত্রী ছাড়ছে, স্বামী ছাড়ছে। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী যখন মুরতাদ হয়ে গেছে, তিনি কিন্তু ইসলাম ছাড়ে না, ঈমান ছাড়ে না। স্বামী যায় যাক, ঈমান আমি দিতে পারবো না। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামীকে ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। এরকম কত মুসলমানরা স্বামী ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। আবার কত মুসলমান স্ত্রী ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান বন্ধু ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান বাপ ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান মা ত্যাগ করছে, সব ত্যাগ করছে, ঈমান ত্যাগ করে নাই। কত মুসলমান মারা গেছে, ঈমান ছাড়ে নাই। বাবারে, ও আমার মা বোনেরা, ও আমার মা বোনেরা, ও আমার মুসলমান বাবারা, আজকে রহমতের দশ দিন চলিয়া যাইতে আছে, যাই না রহমত পাইলাম কি পাইলাম না। রমজানের দশ দিন কবে চলিয়া গেল খবর রাখলাম না। মনে হয় যে এই শুরু এই শেষ হইয়া যাইতে আছে। আগামী বছর বাঁচবো, রমজান মাস পাবো, এরকম সবাইকে নিয়ে তরবিয়াতের ময়দানে থাকবো, জানা নাই। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, মাওলা হে, তোমার গোলাম না বানাইয়ে দুনিয়া থেকে বিদায় নিও না, কলবটাকে তৈয়ার না করে এখান থেকে বিদায় দিও না। আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুসকো। এক নম্বর আল্লাহ আমার দিকে আমাকে দূর করিয়া দাও, রিয়া দূর করো, কেবের দূর করো, হাসাদ দূর করো, দুনিয়ার মোহাব্বত দূর করো। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি যেন সব কিছু তোমার জন্যই করতে পারি।
আমার নামাজ রোজা, আমার ইবাদত, আমার বয়ান, আমার তরবিয়াত, আমার কাজ, আমার সংগঠন, আমার দান, আমার বাঁচিয়া থেকে আমার মৃত্যুবরণ করা যেন একমাত্র তোমার জন্যই হয়। বাবারে, অন্তরকে পরিষ্কার করো, আর অন্তর পরিষ্কারের জন্য মাওলার কাছে বারবার দোয়া করতে থাকো। মাওলাকে যদি তুমি দোয়া না করো, মাওলার কাছে না চাও, মাওলাই কিন্তু অন্তরকে সাফ করবে না। ওয়ালা তুযাক্কু আনফুসাকুম, আল্লাহ পাক বলছেন তোমাদের নিজেদেরকে নিজেরা পবিত্র মনে করিও না। আল্লাহ তুই পবিত্র বানায়া দাও। আল্লাহ অন্তরটাকে সাফ করিয়া দাও। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রহমতের দশ দিন চলিয়া যাইতে জানি রহমত পাইলাম কি পাইলাম না। আল্লাহ রহমতের দশ দিন চলিয়া যাইতে জানি রহমত পাইলাম কি পাইলাম না। আমাদের সবার রহমত নাযিল করো, সবাই রহমত নাযিল করো, সবাই রহমত নাযিল করো। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও, সবাইকে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও, গুনাহ থেকে বাঁচিয়া থাকার ইবাদত করার তৌফিক দিয়া দাও, ইবাদতের মধ্যে মন লাগাইয়া দাও, তোমার জন্য ইবাদত করার তৌফিক দিয়া দাও।
আমাদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ। গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দাও আল্লাহ, সিনা ফারিয়া ফারিয়া সবাইকে হেদায়েত দিয়া দাও আল্লাহ, সিনা ফারিয়া ফারিয়া সবাইকে হেদায়েত দিয়া দাও আল্লাহ। তোমার গোলাম হিসাবে কবুল করিয়া নাও, তোমার খাস বান্দা বান্দি হিসাবে কবুল করিয়া নাও। আমাদের আহল আওলাদকে তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, নসলের মধ্যে কিয়ামত পর্যন্ত সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও, তোমার খাস খাস বান্দা বান্দি হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ তরিকার নিয়ামত দান করো, কিয়ামত পর্যন্ত তরিকাকে সহিভাবে রাখিও, কিয়ামত পর্যন্ত তরিকার খালেস খাদেম তৈয়ার করিয়া দিও আল্লাহ। কিয়ামত পর্যন্ত তরিকাকে হকের উপরে রাখিও। আহ আল্লাহ, আমরা যারা হাত তুললাম যাই না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, অনেক মুজাহিদরা আজকে নাই, সবার কবরকে চিরতরে জান্নাতের বাগিচা বানায় দাও। খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।